অনেকেই বলবেন যে এই বেডি প্রতিদিনই কেক বানায় আর কেকের ভিডিও শেয়ার করে। আসলে তা না, আপনারা যারা মা হয়েছেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা মা হননি তারা এই ফিলিংসটা বুঝতে পারবেন না। সন্তান কোনো কিছু আবদার করলে মায়েদের কাছে মনে হয় এটা কখন বানিয়ে দিব আর কখন এটা সন্তানের সামনে হাজির করব। আমিও সেম, আমি মা হওয়ার পর থেকে আমার সন্তান যেটাই আমার কাছে আবদার করে আমার কাছে মনে হয় এটা কখন পূরণ করব।
কিন্তু
তো এইটা আবার ভাইবেন না যে সন্তান যে কোনো কিছু আবদারই আমি পূরণ করি, যেইটা দেখি পূরণ করার মতো সেটাই পূরণ করি। আর সন্তানের মুখে এক টুকরো হাসি হচ্ছে কোটি টাকার থেকেও দামি, এটা আসলে টাকার সাথে তুলনা হয় না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। একটা সময় আমার আম্মা বলতো যে মা হও তারপরেই বুঝতে পারবা যে সন্তানের জন্য কতটা খারাপ লাগে। এখন আসলে মা হওয়ার পর সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। যেমন তাকরিম যদি একটু অসুস্থ থাকে তখন আমার কাছে মনে হয় আমি নিজেই অসুস্থ হয়ে যাই, আবার তাকরিম একটু হাসি খুশি থাকলে আমি নিজেই হাসি খুশিতে থাকি। আসলে মনে হয় প্রত্যেকটা মাই হচ্ছে এরকম, সন্তানের খুশিতে সে খুশি, সন্তানের কষ্টে সে কষ্ট পায়। একটা সময় যখন ছোট ছিলাম, আমার আম্মা যখন শাসন করতো, বকাঝকা করতো, তখন মনে হতো যে আমার মা হয়তো আমাকে একটুও ভালোবাসে না। কিন্তু এখন মা হওয়ার পর সেটা বুঝতে পারি, সেটাও একটা ভালোবাসা। সন্তানকে যতই শাসন অথবা বকাঝকা করুক না কেন, দিন শেষে মায়ের ভিতরটাতেই বেশি খারাপ লাগে, যেটা অন্য কারো লাগে না। যাই হোক, অনেক কথাবার্তা বলে ফেললাম, আসল কথা এবার আসি। আমার ছেলে আজকে হঠাৎ করেই ঘুমাতে যাওয়ার আগে দুপুরে বলছিল, আম্মু মিষ্টি বানাও, মিষ্টি খাবো। আবার বলছিল, আম্মু কেক বানাও। আসলে তাকরিম তো কেবল দুই বছর বয়স, ওইভাবে সবকিছু গুছিয়ে বলতে পারে না, তবে অনেকটাই আলহামদুলিল্লাহ পরিষ্কার কথা বলে। ও আসলে কেক খেতে চাচ্ছিল, জন্মদিনে যেহেতু কেক কাটা হয়, এটাও কার্টুনে দেখে, টিভিতে দেখে, তাই বলছিল যে আম্মু হাবিবা বানাও, হাবিবা খাবো। তাই তাকরিমকে ঘুম পাড়িয়ে নিজে খাওয়া দাওয়া গোসল করে নামাজ পড়ে আমি কেক বানাতে আসছি, কারণ তাকরিম ঘুমিয়ে থাকলে আমার কাজ করতে সহজ হয়। আর তাকরিম কোনো কিছু বায়না করলে মনে হয় যে কখন এটা তৈরি করে ওর সামনে ধরতে পারবো। আর ভাবছিলাম তাকরিম ঘুম থেকে উঠে যখন এই কেকটা দেখবে অনেক বেশি খুশি হয়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কেকটা বেক করা হয়ে গিয়েছে। আমি পুরো ভিডিওটা শেয়ার করছি না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর কেকের কোনো রেসিপিও শেয়ার করছি না, কারণ কেকের অনেক ভিডিও, অনেক টিউটোরিয়াল ইউটিউবে দেওয়া আছে, অনেক এক্সপার্ট আপুদের ভিডিও দেওয়া আছে। আর কাজ করার সময় মাছি এত পরিমাণে ডিস্টার্ব করছিল, ইদানিং নওগাঁতে এত পরিমাণের মাছি হয়েছে, যার বাসায় যাচ্ছি না কেন সেখানেই দেখছি খুব বেশি মাছি। আর এই মাছির জন্য খুবই বিরক্ত লাগে। আসলে মাছি তো আসলে ভালো না, খাবারে বসে এখানে সেখানে বসে, কিন্তু কিছুই করার নেই। অনেক চেষ্টা করেছি এই মাছি তাড়ানোর জন্য, অনেক কিছু ব্যবহার করেছি, কোনো লাভ নেই। আর এই তো কথা বলতে বলতে কেকটাও সাজানো হয়ে গিয়েছে। হালকা পাতলার উপর কেকটা সাজিয়ে নিয়েছি, কারণ তাকরিম হচ্ছে এইরকম সাজানো কেকটাই পছন্দ করে। যেহেতু হচ্ছে ও সবসময় বার্থডে কেক দেখে, ও ভাবে যে কেক সবসময় এরকম সাজানোই থাকে। অনেকে এখন বলবেন এই বেডি প্রতিদিনই কেক বানায়, এই বেডির ছেলের প্রতিদিনই জন্মদিন হয় নাকি? আসলে তাই না, তাকরিম আসলে আবদার করে তাই বানিয়ে দিই, আর ওকে হচ্ছে একটু খুশি করার জন্য আমি এসব করি। এই যে দেখেন মোমবাতিটা ওর জন্মদিনে নিয়ে আসছিলাম, সেটা ইউজ করা হয়নি, তাই আজকে এখানে একটু ধরিয়ে দিয়েছিলাম আর ও একটু ফু দিচ্ছিল, আমরা সবাই একটু তাই দিচ্ছিলাম, ও অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। আর সন্তানের এই হাসিটা আর খুশিটা একমাত্র তারাই বুঝবেন যারা সন্তানের মা হয়েছেন, আর এখনো যারা হননি তারা তো আসলে এই ফিলিংসটা বুঝতে পারবেন না। আর যখন মা হবেন তখন বলবেন যে বেডিটা কিন্তু আসলে সত্য কথাই বলেছিল, সন্তানের খুশির থেকে আর কিছুই হয় না একটা মায়ের কাছে, যেটা আসলে কোনো কিছুর সাথে তুলনাও হয় না। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।